প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। Bangladesh এ যে শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আগস্ট মাসে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনকে কেন্দ্র করে অনেকেই মারা গিয়েছেন, কিন্তু যারা মারা গিয়েছেন তাদেরকে শহীদ আখ্যা দেওয়া হয়েছে। শহীদের যে তালিকা তৈরি করা হয়েছে সেই তালিকায় দেখা যাচ্ছে বাহান্ন জন তারা শহীদ না হয়েও শহীদের তালিকায় স্থান পেয়েছেন। যদিও শেখ হাসিনা সরকারের পতনে যে আন্দোলন হয়েছে, সেই সরকার বিরোধী আন্দোলনে বা যে কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে কখনো বলা হয় শহীদ হয়েছেন আটশো জন, কখনো বলা হয় বারোশো জন, কখনো বলা হয় চোদ্দোশো জন। তো যাই হোক, সংখ্যাটা যেটাই হোক, কিন্তু এই যে শেখ হাসিনা সরকার থাকাকালীন যেভাবে তার সরকারের বিরুদ্ধে বিভিন্ন অসত্য তথ্য প্রোপাগান্ডা ছড়ানো হয়েছিল, তেমনি এখন দেখা যাচ্ছে শহীদের তালিকাতেও বাহান্ন জনের অলরেডি প্রথম আলো যে অনুসন্ধান করেছে, অনুসন্ধান করে বাহান্ন জনের তালিকা অলরেডি প্রকাশ করেছে, যারা কোনোভাবেই জুলাই আগস্ট আন্দোলনে শহীদ হননি। বিভিন্ন কারণে, হয়তো ব্যক্তিগত কারণে তারা কেউ কেউ মারা গিয়েছে, সেইখানে হয়তো জমির বিবাদে খুন হয়েছে বা কোনো দুর্ঘটনায় মৃত্যু হয়েছে, তবু তাদের দেখা যাচ্ছে যে শহীদের তালিকায় তাদেরকে স্থান দেওয়া হয়েছে। মানে ব্যক্তিগত কোনো কারণে, পারিবারিক বিপদ বিবাদ, জমি জমার বিরোধের কারণে খুন হয়েছে, কোনো হয়তো কেউ দুর্ঘটনায় মারা গিয়েছে, এই মানুষদেরও কি হয়েছে, শহীদ না হয়েও এরকম বাহান্ন জনকে শহীদের তালিকায় স্থান দেওয়া হয়েছে। এবং এই বিষয়টি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনি এবার তার ফেসবুকে পোস্ট করেছেন এবং সেই পোস্টে সজীব ওয়াজেদ জয় যেটা লিখেছেন যে জুলাই শহীদদের নামে ভুয়া তালিকার গেজেট আর জাতিসংঘকে ভুল তথ্য দিয়ে রিপোর্ট বানিয়েছিল ইউনূস। এই জুলাই শহীদদের নাম দিয়ে করেছে হাজার হাজার ভুয়া মামলা, আর সেই মামলায় লাখ লাখ আসামি। ইউনূসের সংস্কারের নমুনা দেখেছে Bangladesh, এখন একে একে প্রকাশ পাচ্ছে তার মিথ্যাচার। সজীব ওয়াজেদ জয় আরও লিখছেন যে স্বৈরাচার, ভয়ানক, হিংস্র আর মিথ্যুক এই পাপেট সরকারের পতন চায় Bangladesh এর মানুষ। এবং তিনি সেখানে একটি মানে সেই সঙ্গে যে শহীদ না হয়েও বাহান্ন জনের যে নাম শহীদের তালিকায় ঢুকেছে তার একটি ছবিও এখানে দিয়ে দিয়েছে একটি সংবাদ মাধ্যমের। তো এখন প্রিয় বন্ধুরা ভাবুন তো, যেখানে শহীদ না হয়েও চলে আসলো তারা শহীদের তালিকায়, কতজন? বাহান্ন জন। এবং এটা নিয়ে প্রথম আলো প্রথম আলো একটা প্রতিবেদন করেছে। প্রথম আলো সেই অনুসন্ধান করে বাহান্ন জনের একটা তালিকা প্রকাশ করেছে, তালিকা তুলে ধরেছে। সেই তালিকাটি আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। প্রথম আলো যেটা অনুসন্ধান করে তৈরি করেছে।
বাহান্ন জনের। এবার ভাবুন তো, এই যে প্রথম আলোর যেটা পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সেখানে যে নামগুলি ব্যবহার করা হয়েছে যে তারা শহীদ না হয়েও তারা শহীদের তালিকায় স্থান পেয়েছে। এবং একটা আরেকটা খেয়াল করুন, এই যে শহীদের তালিকায় যাদের নাম উঠেছে তারা কিন্তু বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাচ্ছেন। তারা কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন? তাদেরকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী প্রতিটি শহীদ পরিবার পাচ্ছে তিরিশ লাখ টাকা, প্রতিটি শহীদ পরিবার। এটা জানা যাচ্ছে কোত্থেকে? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী তারা প্রত্যেক শহীদ পরিবার পাচ্ছে তিরিশ লক্ষ টাকা, মাসে কুড়ি হাজার টাকা ভাতা, ঢাকায় ফ্ল্যাটের সুযোগ। তাহলে চিন্তা করুন, যারা কোটা বিরোধী আন্দোলন করল, যারা কোটার বিরুদ্ধে আন্দোলন করলেন, তারা এখন শহীদ পরিবারকে দিচ্ছে তিরিশ লক্ষ টাকা, মাসে কুড়ি হাজার টাকা ভাতা। মানে এর আগে তো সরকারি চাকরিতে কোটা ছিল এবং সেখানে সববার যে মানে মুক্তিযোদ্ধাদের জন্য একটা নির্দিষ্ট শতাংশ কোটা, কিন্তু এখানে কি হচ্ছে, প্রত্যেক পরিবার তিরিশ লাখ টাকা, মাসে কুড়ি হাজার টাকা করে ভাতা, ঢাকায় ফ্ল্যাটের সুযোগ। চিন্তা করুন, সেই যে শহীদরা পেলেন, শহীদরা পেতে পারেন, শহীদদেরকে নাই দেওয়া হলো, সেখানে বাহান্ন জনকে অলরেডি প্রথম আলো অনুসন্ধান করে বের করে ফেলেছে যে এরা জুলাইয়ে শহীদ নন, আন্দোলনে না গিয়েও এই বাহান্ন জনকে শহীদ দেখানো হয়েছে। বলুন কি বলবেন? এখন শহীদের তালিকাতেও যদি এইরকম মানে ভুয়া নাম ঢুকে যায়, যেটা সজীব ওয়াজেদ জয় পোস্ট করেছেন, প্রথম আলো এটা অনুসন্ধান করেছে। শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের সময় অনেক প্রোপাগান্ডা, মিথ্যা তথ্য ছড়ানো হয়েছিল। আসিফ নজরুল তো একবারে মিডিয়াতে গিয়ে গলা ফেড়ে ফেড়ে চিৎকার করে করে বলতেন শেখ হাসিনার সরকার থাকাকালীন যে এই শেখ হাসিনার সরকার Bangladesh এর ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, অথচ ভারতীয় নাগরিক Bangladesh এ নাকি ছাব্বিশ লক্ষ চাকরি করছে। অথচ শেখ হাসিনার সরকার চলে যাওয়ার পর তেরো মাস হয়ে গেল, এই তেরো মাসের মধ্যে তেরো হাজার ভারতীয়কে বের করতে পেরেছেন? তেরোশো ভারতীয়কে বের করতে পেরেছেন যে যারা Bangladesh এ চাকরি করছে? তাদের তালিকা তেরো হাজার প্রকাশ করতে পেরেছেন? বা ছাব্বিশ হাজার, যে ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করে বলেছিলেন আসিফ নজরুল, তাহলে আপনি প্রোপাগান্ডা ছড়িয়েছেন।
আবার শেখ হাসিনা থাকাকালীন বলা হতো যে শেখ হাসিনা যেসব ভারতের সঙ্গে চুক্তি করেছে সব চুক্তিতে নাকি একবারে Bangladesh এর বিশালভাবে মানে ভারতকে সুবিধা পাইয়ে দিয়েছে, Bangladesh নত হয়ে চুক্তি করেছে। অথচ শেখ হাসিনার পতনের পর এতদিন হয়ে গেল, একটা চুক্তি দেখাতে পেরেছেন যেটা শেখ হাসিনার Bangladesh এর সুবিধা না দেখে ভারতের সুবিধা হয়েছে? না, ভারত সেই সুবিধা নেয়নি, নেয়নি ভারত। ভারত বড় দেশ, ভারত উদার একটি দেশ, প্রতিবেশী একটি ছোট দেশ Bangladesh, যে Bangladesh কে স্বাধীন হতে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, Bangladesh এর সঙ্গে যুদ্ধ করেছে ভারত, মানে Bangladesh এর হয়ে যুদ্ধ করেছে ভারত পাকিস্তানের সঙ্গে, Bangladesh এর স্বাধীনতা পাইয়ে দিতে। সেই ভারত Bangladesh এর কাছ থেকে কখনো সুবিধা নেয়নি, এটাই বাস্তব। বরং ভারত Bangladesh কে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিয়েছিল, সেটা বাতিল করে দিয়েছে। ছিটমহলের যে সুবিধা সেটা Bangladesh কে ভারত মানে ব্যাপক সুবিধা দিয়েছে, কিন্তু ভারত কোনো সুবিধা নেয়নি, এটাই বাস্তবতা। কিন্তু এই যে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হতো শেখ হাসিনার বিরুদ্ধে, সেটা এখন প্রমাণিত। তেমনই এই যে জুলাই আগস্ট আন্দোলনে জুলাইয়ে শহীদ না হয়েও এখন দেখা যাচ্ছে তাদেরকে বাহান্ন জন অলরেডি সামনে চলে এসছে যারা জুলাইয়ে শহীদ হয়নি। আবার অনেককে যারা জুলাই শহীদ হয়েছিল বলে মামলা করা হয়েছে একাধিক, একটা মামলাতে দেখা যাচ্ছে পাঁচশো এক হাজারের জন করে আওয়ামী লীগ নেতা কর্মী তাদেরকে মামলায় জড়ানো হচ্ছে, একটা করে হত্যা মামলা দিয়ে পাঁচশো জন এক হাজার জন, আর সেই মামলা দিয়ে মানে বাণিজ্য করা হচ্ছে, ব্যবসা করা হচ্ছে। আর সব মামলার আসামি আবার প্রধান আসামি দেখা যাচ্ছে শেখ হাসিনা, প্রায় মামলার। অথচ সেই যে মামলা যারা মারা গিয়েছে বলে করা হয়েছে, অনেকেই দেখা যাচ্ছে পরে আবার ফিরে আসছে, অনেকে মারাই যায়নি। তাহলে অনেকে যাদেরকে মারা গিয়েছে বলে মামলা করা হয়েছে, অনেকে ফিরে আসছে, মারা যায়নি। আবার অনেকে অন্য কোনো কারণে মারা গিয়েছে, তাদেরকে আবার জুলাইয়ের শহীদ বলে দেখানো হচ্ছে, অলরেডি বাহান্ন জনের নাম চলে এসেছে, হয়তো আরও নাম অনুসন্ধান করলে আসবে ভবিষ্যতে। তাহলে কি বুঝতে পারছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে যে একটা আন্দোলন ছিল, সেই আন্দোলনটা হয়েছে যেমন অসত্য তথ্য সামনে এনে, তেমনই জুলাই শহীদদের যে তালিকা, সেখানেও আপনারা কি জুলাই শহীদদের প্রতি মর্যাদা রাখছেন? সেখানে যারা জুলাই যারা শহীদ হয়নি তাদেরকেও এখানে এই যে সামনে নিয়ে চলে আসছেন, তাদেরকে এই তালিকায় নিয়ে চলে আসছেন। আসলে এই যে সমস্ত যে ষড়যন্ত্র বলুন, সমস্ত যে শেখ হাসিনার বিরুদ্ধে যে মিথ্যা প্রোপাগান্ডা বলুন, সবটাই কিন্তু ধীরে ধীরে সামনে চলে আসছে। এবং এই যে জুলাই শহীদ নামে যাদেরকে দেখানো হচ্ছে, অনেকেই যারা জুলাই শহীদ হয়নি সেগুলোও কিন্তু সামনে চলে আসছে দিনের পর দিন। এবং Bangladesh এর মানুষ আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন, বুঝতে চেষ্টা করছেন এবং সেই অনুযায়ী আপনারা ভাবনাও ভাবতে শুরু করেছেন। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।